এই জিনিসটা দেখুন, খুব ইন্টারেস্টিং না? এই ধরনের জিনিস আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের সাইফাই মুভি বা সায়েন্স ফিকশন মুভিতে, বাট আমার হাতে যে জিনিসটা আছে এটার আরও একটা স্পেশালিটি আছে। এই যে দেখুন, এখন কিন্তু ক্যামেরাটা অন আছে এবং এই রুমে লাইট জ্বলছে, বাট আমি যদি এই রুমের লাইটটাকে অফ করে দিই তাও দেখুন এই ট্যাবে কিন্তু আমরা সব কিছুই দেখতে পাচ্ছি। সাদা কালো দেখা যায়, বাট আমরা এতটা ঘুটঘুটে অন্ধকারেও প্রত্যেকটা ডিটেলই কিন্তু দেখতে পাচ্ছি। শুধু কিন্তু এটুকুই না, এটাতে 20,000 mAh এর ব্যাটারি আছে। মানে এরকম একটা জিনিসের মাঝে 20,000 mAh এর ব্যাটারি। তিনটা ক্যামেরা রয়েছে, যার মাঝে একটা তো দেখলেন নাইট ভিশন ক্যামেরা, আবার এটাতে কিন্তু IP68 এর রেটিং আছে, ইভেন মিলিটারি স্ট্যান্ডার্ড 810H এর সার্টিফিকেশন রয়েছে। বুঝতেই পারছেন এটা কতটা শক্তপোক্ত। পাশাপাশি দেখছেন এইভাবে মানে আপনি চাইলে স্ট্যান্ড করতে পারবেন। এর যে পোর্টসগুলো রয়েছে না, প্রত্যেকটা পোর্টসের উপরে আমরা আলাদা রাবারের গ্যাসকেট দেখছি, একদম আটকানো থাকে। চারটি স্পিকার রয়েছে এতে, আরও স্পেশালিটি অনেক কিছুতেই আছে। চলুন সবকিছু নিয়েই জানবো আজকের এই ভিডিওতে। এটা মূলত Oukitel ব্র্যান্ডের একটা স্পেশাল ট্যাব, যার মাঝে অনেকগুলো স্পেশালিটি আমরা অলরেডি খুঁজে পেয়েছি, শুরুতেই দেখলেন। তো Oukitel ব্র্যান্ডের এর আগেও আমরা স্মার্টফোনের রিভিউ দিয়েছিলাম, রাগেড স্মার্টফোন, যার উপর আমরা মোটরসাইকেল চালিয়েছিলাম। তো এই জিনিসটাও কিন্তু ভাই রাগেড, যে কারণেই শুরুতেই দেখলেন যে মিলিটারি 810H এর সার্টিফিকেশন, প্লাস এইটার রিয়ার প্যানেলটা একবার দেখুন, এখানে কিন্তু মনে হবে টায়ার জাতীয় কোনো কিছু দিয়ে তৈরি। হ্যাঁ, টায়ার টাইপের একটা ফিল দিচ্ছে, বাট এর উপরে যে ডিজাইনটা করেছে ওরা, এ কারণেই সাইফাই টাইপের একটা লুক দিচ্ছে। আবার এই যে এই হাতলটা, স্ট্যান্ডটা, সেই একটা জিনিস, এটাকে চাইলে আপনি খুব সহজে এভাবে স্ট্যান্ড করে রাখতে পারেন, আবার এটা আপনি ক্যারি করতে পারেন, এমনকি এইভাবেও স্ট্যান্ড করে রাখা যায়। যদিও এর সাথে আরেকটা স্ট্র্যাপ আমরা পেয়েছিলাম, যেটা দিয়ে আবার এটাকে চাইলে ঝুলিয়েও রাখা যেত গলার সাথে এভাবে, কোন পারপাস লাগবে আমি জানি না, তবে ওটা আমি মনে হয় হারিয়ে ফেলছি, কারণ এই জিনিসটা Oukitel থেকে আমাদের কাছে আসছিল আর প্রায় 7 মাস আগে, এবং দীর্ঘদিন এটা একদম রেগুলার আমাদের স্টুডিওতে ব্যবহার হয়, মানে পার্সোনালি এখন বিভিন্ন পারপাস এটা ব্যবহার হচ্ছে আর কি। সো ওই কারণে ওই জিনিসটা মনে হয় হারাই ফেলছি আর কি। এনিওয়ে, যেটা বলছিলাম, এটার বডি ফ্রেমেও আমরা রাবারের মতো একটা কোটিং দেখব, এর ফলে মূলত এটা শক্তপোক্ত হয়েছে এবং পড়ে গেলেও ভেঙে ভেঙে যাওয়ার কোনো ধরনের পসিবিলিটি নেই। পাশাপাশি এই যে কর্নারের এগুলোতে একটু বাম্পের মতো করে দেওয়া হয়েছে, একটু উঁচু একটু মোটাসোটা করে দেওয়া হয়েছে। আর যেমনটা একটু আগেই বললাম, প্রত্যেকটা পোর্টসের উপরেই রাবার গ্যাসকেট দেওয়া আছে আর কি। তবে ভাই ইহার ওজন অনেক, মানে ব্যাটারি বড়, মিলিটারি স্ট্যান্ডার্ড সবকিছু মেনটেন করতে গিয়ে ওজনে সেই হয়েছে। এটার ওজন প্রায় 1 কেজির মতো, 900 সামথিং গ্রাম এর ওয়েট আর কি। IP68 এর রেটিং আছে। তো এটার ডিসপ্লে সাইজ হলো 11 ইঞ্চ। এটা মূলত একটা IPS LCD panel, full HD রেজুলেশনের, যেখানে আমরা রেগুলার রিফ্রেশ রেট দেখছি আর কি। আর এটার ব্রাইটনেস ইনডোরের জন্য ঠিকঠাক আছে, বাট আউটডোরে এটার ভিজিবিলিটি খুব একটা ভালো ছিল না, আউটডোরে মোটামুটি স্ট্রাগল করে আর কি। যেহেতু এটা মিলিটারি স্ট্যান্ডার্ডে তৈরি করা হয়েছে, আমার মনে হয় এটার ব্রাইটনেস আর একটু বেশি থাকা উচিত ছিল, কারণ যারা এটা ব্যবহার করবে ওই যে মিলিটারি ওরকম টাইপের লোকজন, যারা বনে বাদরে ঘুরবে বা বলতে পারেন একটু বাইরে টাইরে বসে ব্যবহার করা হবে আর কি, রাফ অ্যান্ড টাফ। তো সেই ক্ষেত্রে এটার ব্রাইটনেস আর একটু থাকা উচিত ছিল। পাশাপাশি যে সাইজ সে অনুযায়ী রেজলিউশনের ঘাটতি মনে হয়েছে আমাদের কাছে। যখন এত বড় ডিসপ্লেটা একটু কাছ থেকে দেখছিলাম তখন বোঝা যাচ্ছিল রেজলিউশনের একটা ঘাটতি আছে এর মাঝে। তবে টাচ রেসপন্স জনিত কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়নি, কোনো ধরনের শিফটিং পাইনি। As a IPS display colour reproduction মোটামুটি ওকে ছিল। আর এটাকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস 5। গত 7 মাস আমরা ব্যবহার করেছি উইদাউট স্ক্রিন প্রোটেক্টর, একটা স্ক্র্যাচ পড়েনি এখন পর্যন্ত, একদম রাফ অ্যান্ড টাফ এটা আসলে ইউজ হয়, মানে একদম পড়ে থাকে এক এক জায়গায়, বাট কোনো ধরনের মাইক্রো স্ক্র্যাচও আমরা এর উপরে পাইনি। তবে এর ডিসপ্লেটা খুব বেশি মানে ওই যে স্মাজেস নিয়ে নেয়, হাত টাত লাগলে একদম ফিঙ্গারপ্রিন্ট বসে একাকার অবস্থা, যেমনটা হয়তো দেখেও একটা আইডিয়া করছেন। তো যা বলছিলাম, ডিসপ্লেতে আরেকটু রেজলিউশন এবং হাই রিফ্রেশার থাকলে খুব দারুণ হতো এই জিনিসটা। এটা রান করছে অ্যান্ড্রয়েড 13-এ, তবে আপডেট এখন আসেনি। আমি ভাবছিলাম এতদিন অ্যান্ড্রয়েড 14 আপডেট চলে আসবে, ইভেন আমি জানিও না এটাতে কোনো ধরনের আপডেট দেওয়া হবে কিনা। ওকিটেলের তথ্য থেকেও আমরা তেমন কোনো কিছু জানতে পারিনি। আচ্ছা, এটাতে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G99 এবং এখানে আপনারা 6 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, আর স্টোরেজ রয়েছে 128 জিবি, রয়েছে shared SIM card slot. By the way, ছোট একটা মিস্টেক হয়ে গেল, এটাতে স্টোরেজ একটু বেশি আছে, 256 জিবি, তো এই জায়গাটা ঠিকঠাক আছে, বাট র্যামটা আমার কাছে কম লাগছে। মানে এই ট্যাবে এত এত কিছু আমরা দেখছি, সেই জায়গায় র্যামটা একটু কম মনে হচ্ছে না? এখানে 8 জিবি থাকলে পারফেক্ট হয়ে যেত। Storage type UFS 2.2। তো পারফরমেন্স সেকশনটা অ্যাজ এ ট্যাব ওকে ওকে লেভেলের ছিল এবং ডে টু ডে টাস্কের সমস্যা হয়নি আমাদের। বাট ওকিটেলের ওদের যে ইউআইটা, এইটা খুব একটা স্মুথ মনে হয়নি। ইভেন এদের যে স্মার্টফোন ছিল সেখানেও আমরা বলছিলাম যে খুব একটা স্মুথ ছিল না। ট্যাবের ক্ষেত্রেও বিষয়টা অলমোস্ট সিমিলার ছিল, কিছু কিছু জায়গায় একটু বাগটাগ পেয়েছি, একটু ল্যাগি, একটু চপি টাইপের আমার কাছে মনে হয়েছে, যে জায়গাগুলোতে আরেকটু কাজ করার মতো সুযোগ আছে বা ওরা যদি আপডেটের বিষয়গুলো কন্টিনিউ রাখতো তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফিক্সেবল ছিল। কিন্তু এই ট্যাবের ক্ষেত্রে আমরা সে ধরনের আপডেট পাইনি, যে বিষয়টা নিয়ে আমার কমপ্লেন থাকলো অবশ্যই। তো মাল্টিটাস্কিং করতে গিয়ে দেখলাম কি, এটার যেহেতু 6 জিবি র্যাম, তো যেটা আসলে 2-3টার বেশি অ্যাপ লোড করে রাখতে পারে না। অন্যদিকে দেখুন, একটা ট্যাব দিয়ে কিন্তু মানুষ অ্যাট এ টাইমে বেশি সংখ্যক কাজ করারই প্ল্যান করে। মোবাইল ফোন দিয়ে আমরা অ্যাট এ টাইম অনেকগুলো কাজ হয়তো করি না, বাট একটা ট্যাবের থেকে কিন্তু সেই আশাটাই করি, যেখানে দেখা যায় যে আমরা ধরুন কথার কথা, আমি কোনো একটা কোনো কিছু টাইপ করছিলাম, কোনো একটা নোটপ্যাড লিখছিলাম, আবার একটু ড্রয়িংয়ের কাজ করছি, আবার অন্য অন্য কাজও করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে বারবার সুইচ করতে হচ্ছে। কারণ এতে করে যদি ব্যাকগ্রাউন্ডে থাকে অ্যাপ একটা ক্র্যাশ করে বসে তাহলে তো ঝামেলা। তো সেই বিষয়টা আমরা এতে ফেস করছিলাম। মাল্টিটাস্কিং আর একটু বেটার রেজাল্ট আশা করছিলাম এর থেকে। তবে কখনো গরম হতে দেখিনি, আর হেভি লোডেও এটার ব্যাটারি ভাই যে লেভেলের ব্যাটারি, ওটা যে কখন কমে ওটাও আমরা বুঝি না। এতদিনের ব্যবহারে আমাদের মনে হয় এই ট্যাবকে সর্বোচ্চ সাব্বির কয়বার 10 বারের বেশি মনে হয় না যে এটাকে চার্জ করা লাগছে, টু বি অনেস্ট। মানে এটার ব্যাটারি ব্যাকআপ সেই লেভেলের। ব্যাটারি প্রসঙ্গে একটু পরেই আসছি। আচ্ছা, গেমিং টেমিং কি করা যায়? টুকটাক গেমিং করা যায়। যেমন আমরা সিওডির মতো গেম প্লে করছিলাম, চলছে, বেশ ভালোই চলছে, ওগুলো বেশ অপটিমাইজড গেম, এইটার সাথেও বেশ ভালো রেজাল্ট দিয়েছে। অন্যদিকে আমরা অ্যাসফল্ট 9 খেললাম, গ্রাফিক্সটা ততটা বেটার না পেলেও স্মুথ রেজাল্টই দিয়েছিল। এছাড়াও আর একটা কি জম্বি টম্বি খেললো ওরা, ওটাও মোটামুটি চলছে এই ডিভাইসটাতে আর কি। তো বলা যেতে পারে আপনি সময় কাটাতে পারবেন। আর performance as a tab Bangladesh মার্কেটে অ্যারাউন্ড 25K-র মতো যেগুলো পাওয়া যায় তাদের সাথে কম্পেয়ার করতে গেলে ডেফিনেটলি ওদের মতো একটা রেজাল্ট দিচ্ছে। জাস্ট কিছু কিছু জায়গায় ওই যে ইউআই এর ব্যাপারটায় হয়তো একটু কমপ্লেন থাকতে পারে, একটু স্মুথনেস কম মনে হয়েছে, that's all. আচ্ছা, ক্যামেরা, এটার ক্যামেরার স্পেশালিটি আছে, যেমনটা আমি শুরু থেকেই বলে আসছি, তিনটা ক্যামেরা। মেন শুটারটা হলো গিয়ে 48 মেগাপিক্সেলের, পরবর্তী শুটার 20 মেগাপিক্সেলের। এইটাই আসল, যেখানে কিনা আপনারা নাইট ভিশন মোডটা পেয়ে যাচ্ছেন, নাইট ভিশন ক্যামেরা হিসেবে এটা কাজ করছে। এবং পরবর্তী শুটারটা ম্যাক্রো শুটার, ট্যাবে ম্যাক্রো পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের। একদম সত্যি কথা বলি, ভালো ভালো ব্র্যান্ডের অনেক ট্যাবের চাইতে এইটার ক্যামেরা রেজাল্ট ভালো ছিল, কারণ ম্যাক্সিমাম ট্যাবগুলোতে দেখা যায় নামে মাত্র ক্যামেরা দেওয়া হয়, ওগুলো খুব একটা কাজের না। বাট এইটার কোয়ালিটি যে আমি অনেক ভালো বলতেছি এমন না, ওগুলোর সাথে কম্পেয়ার করে বলছি তাদের চাইতে বেটার ছবি দিচ্ছে এর মেইন ক্যামেরাটা। তবে সবাইকে বিট করে ফেলবে এর নাইট ভিশন ক্যামেরাটা, যেটা সত্যিই কাজের এবং এই জিনিসটা জোস, খুব ইন্টারেস্টিং একটা জিনিস। একদম ঘুটঘুটে অন্ধকারে, মানে সোজা কথা কোনো লাইট নেই, তারপরেও এটা কাজ করবে। আপনি ছবি তুলতে পারবেন, পথ চলার কাজ হয়, আবার আপনি চাইলে এটা দিয়ে ভিডিও রেকর্ডও করতে পারবেন। তবে অবশ্যই আপনি কিন্তু সাদা কালো পাচ্ছেন, কালার পাচ্ছেন না এখানে। আর অন্যদিকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এটা দিয়ে ভিডিও টিডিও করার জন্য ঠিকঠাক আছে। আবার চাইলে দু একটা ছবি টবি তোলা যায়, যেমনটা আপনারা দেখছেন। ছবি কেমন লাগলো আপনারাই কমেন্ট করে জানান। ব্যাটারি বড় সড়ো, যেমন বলছিলাম 20,000 mAh, এবং ব্যাকআপ ভাই সেই লেভেলের। এটার ওই যে ব্যাকআপ তো আমি বলেই দিলাম যে মানে এই কয়েকদিনে মনে হয় 10 বার আমাদের চার্জ করতে হয়নি, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ। বাট চার্জ হতে বেশ সময় নেয়, কারণ এটা 33 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট করে, তো অলমোস্ট 3 ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়, লং টাইম লাগে। আর একটু হাই ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নিলে খুব ভালো হতো এই জিনিসটা। স্পিকার আছে চারটা শুনে অনেক বেশি লাভ দেওয়া যাবে না, কারণ এর কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো লাগেনি। লাউডনেস মোটামুটি ওকে, বাট চারটা স্পিকার আছে দেখে ভাবছিলাম সেই লেভেলে লাউড হবে, ওই লেভেলে লাউড না, ইভেন ফুল ভলিউমে একটু ডিস্টরশনও দেয়, একটু কমিয়ে রাখলে ভালো আউটপুট পাওয়া যায় তখন আর কি। কিন্তু আপনার তখন মনে হবে আর একটু লাউডনেস বাড়লে ভালো হতো, এত বড় একটা জিনিস। এখন বাকি থাকলো কি দাম। এটার দামটা কত আসলে বা কোথায় পাবেন? এটা Oukitel থেকে আমাদের কাছে সরাসরি পাঠানো হয়েছিল, সেই চায়না থেকে সুদূর। তো এটা বাংলাদেশ থেকে আমার মনে হয় ওইভাবে অ্যাভেলেবিলিটি নেই, যদিও ওকিটেলের ফোনটা বাংলাদেশে পাওয়া যেত একটা সময়, এখন পাওয়া যায় কিনা আমি জানি না। ইভেন বাংলাদেশে এটা যদি ওরা নিয়ে আসতো তাহলে আমি বিভিন্ন রকমের ওদের হয়তো প্রমোশনাল বিভিন্ন পোস্ট দেখতাম, সেরকম কিছু দেখলাম না। তো আমি তাও ট্রাই করবো এটা একটা লিঙ্ক দেওয়ার জন্য। এটার ইন্টারন্যাশনাল প্রাইস দেখলাম 280 ইউরোর মতো রয়েছে। তো 280 ইউরো থেকে বাংলাদেশ টাকায় ধরুন ওই 35K বা প্লাস প্লাসের আশেপাশে। বাট আমার মনে হয় এইরকম একটা জিনিস যদি বাংলাদেশ মার্কেটে আপনারা লাইক এরকম 28K এর মধ্যেও পেয়ে যেতেন তাহলেও আমি নিতে বলতাম, কারণ এটাতে স্পেশালিটি অনেক জায়গায় আছে। আবার মানে কিছু মানুষ তো আছেন যাদের এই ধরনের জিনিস দরকার হয়, বিশেষ করে এটা আমার তো খুব ভালো লাগছে এবং যে কারণে আমরা রেগুলার ব্যবহার করছি। পারফরমেন্স একটু কমতে থাকলেও ওভারঅল পুষায় নিতে পারছে সব কিছু দিয়ে ওর ডিজাইন টিজাইন। সবচেয়ে মজা পেয়েছি এটা এভাবে রেখে কাজ করতে সত্যিই বেশ ভালো লাগে, এবং সেইটা একটা দারুণ সুবিধা দিচ্ছিল আমাদেরকে, আলাদা করে কোনো ওই ব্যাক পার্ট বা ব্যাক কাভারটা আবার কিছু ব্যবহার করা লাগে নাই। ইন্টারেস্টিং জিনিস। এখন বাংলাদেশে তো পাচ্ছেন না, আমি অনলাইন লিঙ্ক দেওয়ার ট্রাই করছি, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন কি অবস্থা কি দাঁড়ায় আর কি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।